কুমিল্লা সদর দক্ষিণে পরকীয়ায় বাধা দেয়ায় নির্মাণ শ্রমিক মোহাম্মদ ইয়াসিন মিয়া হত্যা মামলায় একজনের মৃত্যুদণ্ড ও একজনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। মঙ্গলবার দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ তৃতীয় আদালতের বিচারক রোজিনা খান এ রায় দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মোহাম্মদ শাহজাহান মিয়া ও যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি সেলিম মিয়া আপন দুই ভাই। তারা কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার কুড়িয়াপাড়া ফকিরমুড়া গ্রামের মৃত আলী মিয়ার ছেলে। নিহত মোহাম্মদ ইয়াসিন মিয়া একই এলাকার মোহাম্মদ শাহজাহান খানের ছেলে।
অতিরিক্ত জেলা ও দায়রা জজ জনাবা রুজিনা খান এই মামলাটি চার্জ গঠন করার পর মোট আঠাশ জন সাক্ষীর মধ্যে আমরা বিজ্ঞ আদালতে নয় জন সাক্ষী দিয়ে উপস্থাপন করে বিজ্ঞ আদালতে এই নয় জন সাক্ষী সাক্ষ্য পর্যালোচনা করে অতিরিক্ত জেলা ও দায়রা জজ তৃতীয় আদালত রুজিনা খান এই আসামি শাহজাহানকে মৃত্যুদণ্ড এবং সেলিম মিয়াকে যাবজ্জীবন কারাদণ্ড এবং অনাদায়ে বিশ হাজার টাকা জরিমানা করা হয়।